পুডিং তৈরির সবচেয়ে সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকের পর্বে। এভাবে পুডিং তৈরি করলে খেতে হবে দুর্দান্ত মজা, আর এটা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে, আর এটা খুবই স্বাস্থ্যকর। আপনারা আমার এই রেসিপি ফলো করলে আপনারাও খুবই সহজে পুডিংটা তৈরি করে নিতে পারবেন। আমি খুবই ইজিভাবে পুডিংটা তৈরি করে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel JAHINs Kitchen. চলুন আজকে রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি গ্যাসের মধ্যে জালটা ধরিয়ে দিয়েছি। চুলার আঁচটা একটু লোতে রাখতে হবে। এমত অবস্থায় আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। আমি ক্যারামেল তৈরি করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চার চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করে একটা চামচের সাহায্যে খুবই ভালো করে নেড়ে চেড়ে রাখতে হবে। এভাবে নেড়ে চেড়ে না রাখলে ক্যারামেলটা কালো হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। চিনিটা অল্প একটু নেড়ে চেড়ে আমি এখানে দুই চামচ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেলের কালার করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি ক্যারামেলটা কিভাবে তৈরি করে নিচ্ছি। ক্যারামেলের কালার তৈরি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পুডিংটা যেই পাত্রে বসাবো সেই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। সাথে সাথে এই ক্যারামেলটা ঢেলে নিতে হবে, না হয় শক্ত হয়ে যাবে। অন্যদিকে আমি একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। জগের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার থেকে একটু কম তরল দুধ। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা ডিম, সাথে দিয়ে দিচ্ছি দুইটা পাউরুটি। পাউরুটির সাইজের যে লাল অংশটা রয়েছে সেটা ফেলে দিচ্ছি। এ পর্যায়ে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট পিস করে ব্লেন্ডারের জগের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি সবগুলো মিশ্রণ ব্লেন্ড করে নিব। আপনারা এই মিশ্রণে চাইলে চিনি অ্যাড করে দিতে পারেন, আমরা চিনি খাবো না, যার কারণে আমরা এখানে চিনি অ্যাড করিনি। সবগুলো মিশ্রণ খুবই ভালো করে মিক্স করে নিয়েছি ব্লেন্ডারে। মিশ্রণটা আমি এখন বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, যেটার মধ্যে পুডিং বসাবো। আমি পুডিংটা রাইস কুকারে তৈরি করে নিব। রাইস কুকারেও খুবই ইজিভাবে পুডিংটা তৈরি করে নেওয়া যায়। অন্যদিকে আমি রাইস কুকারের কুকারটা নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি পানি। বেশি পানি দেওয়ার দরকার নেই। পানিটা দিয়ে একটা পাতলা সুতির কাপড় দিয়ে দিয়েছি নিচে। পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়ে বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, যাতে তার ভিতর পানি না ঢুকে। পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়ে এ পর্যায়ে রাইস কুকারের ঢাকনাটাও দিয়ে দিয়েছি। এভাবে আমি কুক করে নিব বিশ মিনিট। বিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন পুডিংটা। এ পর্যায়ে আমি একটা কাঠি দিয়ে চেক করে নিব যে পুডিংটা তৈরি হয়ে গিয়েছে কিনা।
রাইস কুকার থেকে পুডিংটা নামিয়ে একটু ঠান্ডা করে আমি রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। ফ্রিজ থেকে আমি দুই ঘন্টা পর নামিয়ে নিয়েছি। দেখতেই পারছেন পুডিংটা। পুডিংটা ঠিকঠাকভাবে অন্য প্লেটে নেওয়ার জন্য প্রথমে পুডিংটা এভাবে ছুরির সাহায্যে আলগা করে দিতে হবে। এই পর্যায়ে আমি উপর দিকে একটা প্লেট নিয়ে এভাবে উল্টো করে নিয়েছি। এবার আমি বাটিটা তুলে নিব। দেখতেই পারছেন আমার পুডিংটা বাটি যেই শেপের সেই শেপে হয়েছে পুডিং। আপনারা যেই পাত্রে পুডিংটা দিবেন সেই পাত্রের শেপ অনুযায়ী পুডিংটা হয়ে যাবে। আপনারা অন্য ডিজাইনের বাটি নিয়েও এটা করে নিতে পারেন। এই পর্যায়ে আমি পুডিংটা কেটে নিচ্ছি। দেখতেই পারছেন পুডিংয়ের কালার, আর এটা খেতে হয়েছে দুর্দান্ত মজা। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।